এবং কেয়া পায়েল অভিনয় করেছে আমার সাথে, আর সৈকত রাজা ভাই ডিরেকশন দিয়েছে। তো সবাইকে অভিনন্দন পুরো। এবং পরবর্তীতে বরবাদ টিম আমরা ডিসাইড করি যে মায়াবী গানটা আমরা সিনেমার জন্য ইউজ করব। তখন এই গানটি আমার কাছেই ছিল, তো আমি চিন্তা করলাম যে গানটি দর্শকদের জন্য একটু সিনেমেটিক আকারে আমি একটু প্রকাশ করি। তো ওই সুবাদেই আসলে গান লেখা, এরকম না যে আমার গান লিখতে হবে বা ফিউচারে লিখবো কিনা ওরকমও কোনো। অনেক ভালো যাচ্ছে, আর গানটার রেসপন্স আসলে অনেক ভালো। এটা বাংলাদেশের ট্রেন্ডিংয়ে এখন নাম্বার ওয়ানে আছে অল ওভার সব কন্টেন্ট মিলিয়ে। আর শুধু মিউজিকের যেই ক্যাটাগরি স্ট্যান্ডিংয়ে আছে ওইখানে আবার ট্রেন্ডিং দুই নম্বরে আছে। সো ওভারঅল সব মিলিয়ে দারুণ একটা প্রশংসা রেসপন্স পাচ্ছি। অলরেডি গানটা one point six million views with so much positive comments. So আমি thanks দিতে চাই আমার দর্শকদের যারা এই গানটাকে এত দ্রুত ভালোবেসে গ্রহণ করেছে, এবং আমার সাথে সাথে তাদেরকে অভিনন্দন জানাতে চাই আমার সাথে যারা ছিলেন, হুমায়রা ইশিকা, ও গানটা আমার সাথে দ্বৈত কণ্ঠে গিয়েছে, এবং কেয়া পায়েল।